Good morning, আমি তোমাদের সোমা। কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমার ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আমি সকাল 7টা থেকে কাজ আরম্ভ হয়ে গেছে সংসারের। ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমরা যেটা করি, মনটা একটু ছুকছুক করে চা খাওয়ার জন্য। সেই কারণে সকালে বাসি ব্রাশ করে একদম হাত পা ধুয়ে ওয়াশরুম থেকে পয় পরিষ্কার হয়ে তারপর রান্নাঘরে চলে এলাম হচ্ছে চা করতে। দেখো, সবসময় বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে সকালবেলাটা ঢোকা খুব দরকার। কারণ কি, আমাদের ছোট থেকে মা কাকিমা ঠাকুমারা বলেছে বাসি জামা কাপড় নিয়ে কিন্তু রান্নাঘরে ঢুকতে নেই, বা বাসি হাত পা না ধুয়ে কিন্তু রান্নাঘরে ঢুকতে নেই। এটা কিন্তু সংসারে অমঙ্গল হয়। আর আমরা কি চাইবো সংসারের অমঙ্গল হতে? সেটা কিন্তু কখনোই চাইবো না। ছোটোখাটো যেটুকুনি মানুক না মানুক, আমরা কিন্তু সব ঘরের বউরাই কিন্তু একটু আধটু কিন্তু মঙ্গল অমঙ্গলের দিকটা কিন্তু চিন্তা করে থাকি। যেহেতু সংসারে সদস্য সংখ্যা থাকে, নিজেদেরই তো আপন লোক থাকে, আমরা কি চাইবো যে নিজেদের লোকেরা কোনো প্রবলেম বিপদের মধ্যে থাকুক? তা কিন্তু না। তো ফার্স্টেই আমি সকালবেলা একদম একটু আদা দিয়ে চা খাবো। তো চা খাওয়ার সাথে সাথে চা খাওয়ার যে ব্যাপারটা, মানে চা খাওয়াটা কোথায় গিয়ে তুমি বসে চা খাবে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। সেটা হচ্ছে এই যে আমার এই সোফা। আমি তো ফ্ল্যাটে থাকি, ছোট্ট একটা ঘর, ছোট্ট হল রুম, ছোট্ট সব কিছুই ছোট ছোট। ফ্ল্যাটে তো বাড়ির মতন অনেকটা বিস্তর জায়গা নিয়ে না, সেই কারণে এরকম ছোট্ট ঘরে না নিজেকে খুঁজে নিতে হয় কোন কর্নারটা তোমাকে বেশি আরামদায়ক দেয় বা বেশি সুন্দর লাগে, যে জায়গাটা বসে তোমার মনটা একটু হালকা করা যায়। তো এখানে বসে কিন্তু আমি সকাল সকাল চাটা খেয়ে ফেলি। একদম 7টা বাজে এখন, 7:10। আর হচ্ছে নিজের হাতগুলো দেখছি, অনেক দিন হচ্ছে নখগুলো ভেঙে গেছে, সেগুলো একটু সাফ করতে হবে, কাটতে হবে, এগুলো ভাবছিলাম। তারপরে দেখলাম যে না, ঘরে এবার কাজে লেগে পড়ি। মানে যেখানকার যেখানেই যে আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, এই যে গামছাটা রেখে গেছে, গামছাটা আমি প্রতিদিন এরকম রোদের মধ্যে দিয়ে দিই। ভিজা গামছা কখনো অনেকে আছে দেখবে ওয়াশিং মেশিনের উপর রেখে দেয়, গুজে গাজে রেখে দেয়, এটা তো প্রথমত ব্যাড স্মেল ছাড়ে, আর দ্বিতীয়ত এই জিনিসটা ভালো না। তো আমি প্রতিদিনই এরকম আমাদের রোদ আসে ছাদের মধ্যে, আমি প্রতিদিন আগে গামছাটা দিই, তারপর হচ্ছে সোফাটা ভালো করে গুছিয়ে নিই। আমার ঘরে ছোট্ট বাচ্চা বা আমরা বসি, সবসময় দেখবে সোফার কভারগুলো কী হয় একটু এলোমেলো হয়ে যায়।
এখানে বসে বসে আগে সোফার কভারটা, মানে আগে ফার্স্ট কাজ করি হল রুমটা। হল রুমে যেখানে চায়ের কাপ বলো, আমার হাজব্যান্ড বেরিয়ে যায়, মেয়ে স্কুলে চলে যায়, যাবতীয় যা কিছু থাকে, যেমন চায়ের কাপ, সমস্ত কিছু আগে গুছিয়ে নিই। তারপর ঘরে মেয়েকে এসে বললাম তুমি একটু কি কাজ করে দেবে আমার? ও বললো হ্যাঁ মাম্মাম আমি তো করে দেবো। ওই যে মর্নিংয়ে একদম সকালবেলা ওকে পড়াচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে ছুটি। আর যেহেতু তোমরাও ভালো করে জানো শবে বরাতের পরের দিন হচ্ছে ছুটি থাকে সব স্কুলই, আমি সেই সুযোগটা কিন্তু নিলাম। ওরও একটু মনটাও ভালো লাগলো যে ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়ে গেলো। ও কিন্তু ওকে বললাম যে তুমি একটু বালিশগুলো গুছিয়ে দাও আর আমি কম্বল এগুলো সব গুছিয়ে নিচ্ছি, কেন কম্বল এগুলো অনেকটা ভারী জিনিস। আর আমার মেয়ের মধ্যে একটা গুণ আছে যে ওকে কিছু বললেও কথাটা শুনে নেয়। ও সকালে পড়ছিল যে একটু একটু করে বড় হচ্ছে, মায়ের সাথে কাজ করতে হবে, এই বুদ্ধিটা কিন্তু ওর মধ্যে এসছে। আর যথেষ্ট পরিমাণ কিন্তু ও আমার সাথে একটু একটু করে কাজ করে। মা মেয়ে দুজনে মিলেই সংসারে কাজ করি। দেখো একটু আধটু হাতে যদি কেউ হাতে কাজে লাগে না, খুব ভালো লাগে, তো নিজের উপর প্রেশারটা পড়ে না। ওকে বলছি তুই চশমাটা পর, আয়না থেকে দেখতে পাচ্ছ ওই যে খুঁজছে চশমাটা, আমি কিন্তু ওকে চশমাটা দেবো। ওকে কিন্তু বললাম যে তুই হচ্ছে চশমাটা পরে নে, কেন ও আমার মেয়ের কিন্তু চোখে পাওয়ার আছে। আর সব সময় মাদের কিন্তু খেয়াল করতে হয় যে বাচ্চার কোন দিকটা প্রবলেম না প্রবলেম, এগুলো সব কিছু খেয়াল করতে হবে। আর বাসি বিছনাটা যদি আমরা একদম সেরে ফেলি না, তাহলে অর্ধেক কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যায়, এটা কিন্তু খেয়াল হতে পারে। আর সত্যিকারের সংসারের জন্যও ভালো, বাসি বিছনা কিন্তু সংসারের জন্য উপকার দেয়, মানে এগুলো ফেলে রাখা উচিত না। অনেক বাড়িতে দেখবে 12টা 1টা 2টো বেজে যাচ্ছে, বাসি বিছনা পরিষ্কারই হচ্ছে না। আর এই যে ওকে চশমাটা দিলাম, এখন নিল চশমাটা। তারপর চলে এলাম হচ্ছে ঝাড় দিতে। আমাদের ঘরে তো বুঝতেই পারছো কি পারছো না জানি না, অনেক দিন ধরে ব্লগ ফলো করলে বুঝতে পারবো আমাদের ঘরে কোনো কাজের লোক নেই। তো সমস্ত কিছু কাজ কিন্তু আমাদেরকে একা হাতে হাতে সমস্ত কিছু কিন্তু করতে হয়, ঝাঁট পাট দিয়ে। আর আমি কিন্তু পার্ট বাই পার্ট কাজগুলো কমপ্লিট করে নিই, মানে আগে হল রুমে যাবতীয় হল রুম, বেডরুম যাবতীয় যা কিছু জিনিস এলোমেলো থাকে সেগুলো আগে গুছিয়ে সেই জায়গায় ঢুকিয়ে দিই। তারপর কিন্তু চলে আসি সমস্ত কিছু কভার টভারগুলো গুছানোর জন্য। তারপরে একদম ঝাঁট দিতে চলে আসি। হল রুম থেকে আগে ফার্স্টে রান্নাঘর আসি। রান্নাঘর যদিও দেখতে পাচ্ছ কতটা ছোট, কিন্তু তার মধ্যেও আমাকে সমস্ত কিছু পরিষ্কার রাখতে হয়। তারপর ঘরে চলে এলাম, ঘরে হচ্ছে ঝাড় দিতে চলে এলাম। আর এইদিকে মেয়েকে সায়েন্স পড়তে দিয়েছি, ও বসে বসে সায়েন্স পড়ছে। তারপর হচ্ছে একটু মুখটা কেমন কেমন লাগছে, ও নিজেও বলছিল মুখরোচক খেলে একটু খুব ভালো হয়, সেই জন্য আমি বললাম ঠিক আছে চ, তোকে আমি একটু কুরকুরে, যদিও এটা ফাস্টফুডের পর্যায়ে পড়ে, কিন্তু বাচ্চা তো এক এক সময় খাওয়া যায়। তারপর একদম চলে এলাম দুপুরে রান্নার কাজে। রান্না বলতে আজকে সেরকম কিছু করব না, মাছ ভাজা করেছি, ডিম আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে ঘি আছে। আর ওকে আমি বললাম যে দেখ তুই মাছ কোন মাছটা খাবি। ও বাচ্চাদের কিন্তু পছন্দ মতন মাছ কিন্তু দেওয়া, ওরা দেখবে বলে দেয় আমি কিন্তু এই মাছটা খাবো। তো ওকে কড়া করে, আমার মেয়ের কোনো পছন্দ অপছন্দ নেই, ওকে একটু কড়া করে ভেজে দিলেই হলো। আর আমাকে কিন্তু দুপুর 1:30 থেকে 2টোর ভেতরে রান্না একদম কমপ্লিট করে নিতে হবে, কারণ শ্বশুরমশাই শাশুড়িকে আমাকে খেতে দিতে হয়। তারপরে এই দেখো আমাদের লাঞ্চ চলে এসছে, ডিম আলু ভাতে মাছ ভাজা। এইটা কিন্তু দুর্দান্ত একটা টেস্টি টেস্টি খাবার, কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলো। তার সাথে এক ফোঁটা ঘি, ব্যাস একদম খাওয়া কমপ্লিট। ওয়েদারটা দুর্দান্ত আছে, রোদও উঠেছে, অথচ বেশি কড়া রোদও না, বেশ ভালোই লাগছে। তো এই যে দুপুর কটা বাজে, 1:30 বাজে, একদম আমার কাজ কিন্তু কমপ্লিট। আর এখানে প্রচুর সবজি দেখো, ভেজিটেবলস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর পাশে থেকো।